নমস্কার, আমি মৌসুমি। আমি আবার ফিরে এলাম আমার চ্যানেলে মৌসুমীর সকাল সন্ধ্যেতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি দীর্ঘদিন ধরে সেলাই এমব্রয়ডারি নিয়ে কাজ করে চলেছি, সেগুলোই আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন সবাইকে এবং অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, আজকে দেখুন এই একটা কুর্তি, কুর্তির মধ্যে আমি একটা এমব্রয়ডারি করে দিয়েছি, খুব সুন্দর একটা এমব্রয়ডারি। এটা পার্সি কাজের এমব্রয়ডারি, পার্সি স্টিচ। চারদিকে ছোট ছোট বর্ডার আছে। হাতটা ভি শেপের করেছি। পরে আমি জুম করে দেখিয়ে দেবো পুরো স্টিচের কাজটা, আর কুর্তিটাও জুম করে দেখিয়ে দেবো। আর একটা কুর্তি দেখুন, এটা কাশ্মীর স্টিচের। এই স্টিচের কাজও আমি শেখাই। এখন শুরু করতে চলেছি অনলাইনে ক্লাস নেওয়া, এমনি অফলাইনে আমার ক্লাস হয়। এটা একটা করেছি, এটা লং স্কার্টের সঙ্গে পরা যাবে আর ব্লাউজ হিসেবে ইউজ করতে পারেন, খুব সুন্দর লাগবে ব্লাউজ হিসেবে, লং ব্লাউজ। ভেতরে তলায় দেখুন নিচের অংশটা সাইডে কাটা আছে। এটা আমার জন্যই বানানো হয়েছে, আমার জন্য নিজের জন্যই বানিয়েছি। এটাও দেখুন একটা গ্রিন শেডের উপর বানিয়েছি, গ্লাস হাতা আছে, নিচের দিকটা কাটাও আছে। এটাও লং স্কার্টের সঙ্গে পরা যাবে, ব্লাউজ হিসেবে ইউজ হবে, খুব সুন্দর লাগে। প্রত্যেকটা পেটালসের পাশ দিয়ে বর্ডার দেওয়া আছে। এর হাতটা ভি শেপের।
এই ডিজাইনের টপস, কুর্তি, টপসও হতে পারে ছোট আর কুর্তিও হতে পারে, পরলে খুবই সুন্দর লাগবে। এই স্টিচটা এখানে আড়ির কাজ দিয়ে করা। ফ্লাওয়ার্সগুলো রেডিমেড ছোট ছোট ফ্লাওয়ার্স আমি স্টিচ করে দিয়েছি। এই কুর্তিটাও দেখতে খুব সুন্দর। হেরিন বোন আর শার্টিন দিয়ে স্টিচটা করা হয়েছে। কাশ্মীরও আছে, কাশ্মীর স্টিচ আছে, হেরিন বোন আছে, চেন আছে, ফিশ বোন। খুব সুন্দর এই কুর্তিটাও। কাপড়টা তসর সিল্কের উপর করা। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় স্টিচ শেখার, স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। এই কুর্তিটাও খুব সুন্দর, কাশ্মীর স্টিচে ফ্লাওয়ার্স করা আছে ছোট ছোট। আমার স্টিচের কালেকশন 35 হয়ে গেছে। এতগুলো স্টিচ শিখতে বেশ অনেকটা সময় লাগবে। পরের কোনো একদিন ভিডিওতে সমস্ত স্টিচের কালেকশন আমি চেষ্টা করব দেখানোর। খুব সামান্যতম জিনিস, আরও আছে, পরের ভিডিওতে দেখাবো।